আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের 8-এর এ নাম্বার অঙ্কটা করাবো। এখানে দেখো ডিগ্রিতে প্রকাশ করতে বলছে, তার মানে একটা অঙ্ক রেডিয়ানে দেওয়া আছে, সেটাকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। একটা জিনিস আগে মনে রাখতে হবে, রেডিয়ান এবং ডিগ্রির ভিতরে সম্পর্ক কি। আমরা জানি যে এক রেডিয়ান সমান হচ্ছে 180 ভাগ পাই ডিগ্রি। আচ্ছা, তাহলে আমাদের অঙ্কে দেওয়া আছে 4 পাই ভাগ হচ্ছে 25 রেডিয়ান, তার মানে এত রেডিয়ান দেওয়া আছে, এটাকে আমরা ডিগ্রিতে নিয়ে যাব। তাহলে যখন ডিগ্রিতে নিয়ে যেতে বলবে তখন 180 ভাগ পাই দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা এই সংখ্যা দ্বারা গুণ করলে এটা রেডিয়ান হয়ে যাবে। এটা ক্যালকুলেশন করার ক্ষেত্রে পাই আর পাই কেটে যাবে এবং 180কে 4 দিয়ে গুণ করে 25 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা 28.8 পাবো। এখন তোমরা 8-এর বি নাম্বার অঙ্কটা একটু দেখো। এখানে 1.3177 এত রেডিয়ান দেওয়া আছে। এখন এই রেডিয়ানকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে আমরা জানি যে এক রেডিয়ান সমান হচ্ছে 180 ভাগ পাই ডিগ্রি। তাহলে এখানে আমরা ডিগ্রিতে প্রকাশ করার জন্য 180 ভাগ পাই দ্বারা গুণন করব। গুণন করার পরে আমরা এই পায়ের মানটাকে বসে দিব। পায়ের মান হচ্ছে 3.1416। এটা যদি আমরা ক্যালকুলেটরে চাপি তাহলে আমাদের 75.44984 ডিগ্রি, এত ডিগ্রি চলে আসবে। এইভাবে আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে প্রকাশ করতে পারবো। এখন তোমরা 8-এর সি নাম্বার অঙ্কটা একটু দেখো। 0.9759 রেডিয়ান, অর্থাৎ রেডিয়ান দেওয়া আছে, এটাকে আমরা ডিগ্রিতে প্রকাশ করবো। তাহলে আমরা জানি এক রেডিয়ান সমান হচ্ছে 180 ভাগ পাই ডিগ্রি। তাহলে আমরা 180 ভাগ পাই দ্বারা গ্রহণ করি, তাহলে এটা ডিগ্রিতে রূপান্তর হয়ে যাবে। তারপরের লাইনে আমরা পায়ের মানটাকে বসিয়ে দিচ্ছি 3.1416। এটা আমরা ক্যালকুলেটর চাপলে 55.9148 ডিগ্রি পাবো। এইভাবে আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে নিয়ে যেতে পারি।